সেদিন শুনলাম মাসুদ নাকি ভালো হয়ে গেল, তাহলে তুমি কবে ভালো হচ্ছ? তোমার একাডেমিক কামব্যাক কবে হচ্ছে? তো তোমাদের একাডেমিক কামব্যাকের খেলাকে 180 ডিগ্রি ঘুরে দেওয়ার জন্যই আমাদের HulkenStein নিয়ে এসেছে তোমাদের জন্য একটা গেম চেঞ্জিং অফার। সো এই অফারটা পুরা মাস জুড়ে থাকবে, আমাদের ডিসেম্বর মাস জুড়ে। সো এই অফারটা আসলে কি? আমাদের সকল কোর্সের উপর থাকবে flat 35% discount without any condition. So তুমি আমাদের হালকেনস্টাইনে যে কোনো কোর্স পারচেস করো, তুমি 35% ডিসকাউন্ট পাবা এবং অ্যামাউন্টটা অনেক হিউজ, 1000 টাকা কোর্সে প্রায় 350 টাকার মতো ডিসকাউন্ট। সো তুমি যদি 26-এর স্টুডেন্ট হয়ে থাকো, তোমার প্রয়োজনীয় কোর্স হতে পারে একাডেমিক অ্যাডমিশন কোর্স, তোমার প্রয়োজন হতে পারে ভাইয়ার বেসিক অ্যাডভান্স বায়োলজি কোর্স, তোমার বায়োলজির দুর্বলতা থাকলে, ইভেন অন্যান্য সাবজেক্টের জন্য বিভিন্ন মাইক্রো কোর্স। আর তুমি যদি 2024 ব্যাচ হয়ে থাকো অ্যাডমিশন ক্যান্ডিডেট, তোমার হতে পারে ক্র্যাশ কোর্স সমূহ, হতে পারে medical crash course, engineering crash course এবং ভার্সিটি ক্র্যাশ কোর্স। যাই হোক তোমার প্রয়োজন, দেরি কেন করতেছো? তোমার প্রস্তুতির খেলাকে ঘুরিয়ে দিতে আমরা তোমাদের সাথে আছি। সো তুমি তোমার প্রয়োজনীয় কোর্সটাতে এনরোল করে ফেলো।